আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে আমি লন্ডন থেকে আপনাদেরকে দেওনা পাওনা নাটক নিয়ে কিছু তথ্য শেয়ার করব। বিষয় হচ্ছে, যদি আমি নাটকের রিভিউ করি না, তারপরে আমি আসলে অনেকের কথার চাপ পড়ে দেন গিয়ে আমি আসলে নাটকটা নিয়ে ছোট একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করতে মানে বাধ্য হচ্ছি। হ্যাঁ, একটা বিষয় হচ্ছে, দেওনা পাওনা নাটকের আসলে ভিউয়ার্স অনেক চমৎকার এবং নাটকের মানে বিগিনিং থেকে সবকিছু আসলে মানে চমৎকার ছিল এবং গল্পের প্রতি মানুষের একটা সুন্দর আকর্ষণও ছিল। সবকিছু মিলিয়ে নাটকের ধারাবাহিকতা ছিল, এটা অসম্ভব ভালো ছিল। আমি নিজেও আসলে নাটকটা মানে দেখেছি বা দেখছি। হ্যাঁ, আমি একা না, আমাদের মানে একটা ভালো মানে বড় একটা গ্রুপ নিয়ে আমরা আসলে মানে প্রত্যেক উইকলি এই নাটকটা মানে দেখে থাকি। সেটা হচ্ছে মঙ্গলবার এবং বুধবারে। হ্যাঁ, চমৎকার কিছু নাটকের মানে গল্প যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেভাবে আমরা আসলে অনেক সুন্দর করে উপভোগ করি। কিন্তু নাটকের একটা পর্যায়ে গিয়ে day by day এটার ভিউয়ার্স ধরে রাখার জন্য নাটকের আসলে মূল গল্পের যে একটা মানে সৌন্দর্য আছে, এটা নষ্ট করে ফেলতেছে। আপনারা যে কাজগুলো করছেন, গল্পের ভিউয়ার্স ধরে রাখার জন্য আপনারা যে গল্পের সস্তার তিন অবস্থা করে ফেলছেন, একটা সময় গিয়ে কিন্তু আপনারা 10,000 ভিউয়ার্স পাবেন বলে আমার মনে হয় না। কারণ একটা গল্পের মধ্যে যখন ভিউয়ার্স থাকে, তখন বুঝতে হবে এই গল্পের আসলে একটা মূল মানে ভিত্তিটাকে মানে মানুষ আসলে নিতে চায়। আপনি মানে খেয়াল করবেন, আমি ডিরেক্টরকে মানে একটা কথা বলছি, সেটা হচ্ছে বাকের ভাই থেকে শুরু করে বাংলাদেশে অনেক অনেক ফেমাস কিছু গল্প আছে এবং লাস্ট আমরা যে মানে গল্পটা দেখেছি সেটা হচ্ছে ব্যাচেলর পয়েন্ট। প্রত্যেকটা গল্পে দারুণ শিল্প ছিল, মানুষ কখনো মানে হতাশ হয়নি। ব্যাচেলর পয়েন্ট তো একটা পর্যায়ে গিয়ে মানে বন্ধ হয়ে গেছে বাধ্য হয়ে, যদিও আমরা সবাই আশাবাদী যে ব্যাচেলর পয়েন্ট আবার আসবে, সিজন 5 নিয়ে আসবে কাজল আরেফিন অমি। কিন্তু আমরা এখন পর্যন্ত ব্যাচেলর পয়েন্ট নিয়ে আমরা কেউই হতাশা হয়নি। যদিও ব্যাচেলর পয়েন্টের অনেক ভালো ভালো কিছু আর্টিস্ট সিজন 3-তে গিয়ে মানে কাট পড়ে গেছে, তারপরেও তারা যতটুকু সম্ভব ব্যাচেলর পয়েন্টকে খুব সুন্দর করে সাজিয়েছে এবং মানুষের হৃদয়ে এটাকে খুব সুন্দর করে এরা মানে প্রেজেন্ট করেছে। কিন্তু আপনাদের গল্পের, দেওনা পাওনার গল্পের যে একটা মানে ধারাবাহিকতা ছিল, এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে day by day. আপনারা যত দ্রুত সম্ভব গল্পের সমাপ্তি ঘটাবেন, আদারওয়াইজ গল্প যেভাবে আপনারা মানে রুচির দুর্ভিক্ষ করছেন, এটা কিন্তু একটা সময় গিয়ে 10,000 ভিউয়ার্স পাবেন বলে মনে হয় না। আমি আরও মানে আকর্ষণ করছি যারা এখানে ভালো ভালো গুণী আর্টিস্টরা আছে, কাজ করছেন, এরা প্রত্যেকটা আর্টিস্ট অনেক ডিমান্ডেবল আর্টিস্ট। এদের আসলে ভাবা উচিত যে গল্প দিন বাই দিন যেভাবে মানে তার মানে গল্পের অবস্থা নষ্ট করে ফেলছে। হ্যাঁ, আপনারা মানে আপনাদের উপরে মানুষের অনেক সুন্দর আস্থা থাকে, আপনাদের গল্প দেখে মানুষ বড় হয়েছে। হ্যাঁ, আপনারা অবশ্যই ভালো গল্প হলেই দেন গিয়ে গল্পের দিকে আগাবেন, আদারওয়াইজ আসলে সস্তা গল্পের দিকে আপনারা চেষ্টা করবেন যে কোনোভাবে হোক এটাকে রিকভার করে আপনার সমাপ্তি করার জন্য। এখানে বড় বড় আর্টিস্ট আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে after long time comeback Ellen Shubhro. Allen শুভ্রর একটা আলাদা জায়গা আছে, একটা আলাদা জায়গা করে সে চলে গেছে, কিন্তু আবার সে কামব্যাক করেছেন অ্যালেন শুভ্রর কারণে। আলটিমেটলি গল্পটা অনেক, মানে ওর অনেক ভক্ত আছে, গল্পটা ওর জন্য দেখা হচ্ছে, কিন্তু গল্পের যে একটা সুন্দর শিল্প ছিল এটা নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে এখন মানুষের রুচি নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যত দ্রুত সম্ভব গল্পের সমাপ্তি ঘটাবেন, কারণ এই গল্প যদি একটা সময় গিয়ে আপনারা লেন্দি করেন তাহলে গল্পের কি হয়ে যাবে, মান নষ্ট হয়ে যাবে। এবং এই যে বড় বড় গল্পগুলো নিয়ে, বড় বড় আপনার ধারাবাহিক ড্রামাগুলো নিয়ে মানুষ যে কথা বলে, এই যে কথাটা আপনি যে শুনবেন এটা নষ্ট করে ফেলবেন। এবং যে ডিরেক্টর আছেন সোহাগ ভাই, আপনাকে একটা কথা বলছি, আপনি হয়তো মানে আপনার হয়তো নাম ছড়ানোর জন্য আলটিমেটলি আপনি মানে গল্পটা বড় করছেন বা আপনার ভিউয়ার্স পাচ্ছেন এর জন্য আপনি গল্প বড় করছেন। আসলে এটা করে আপনি আপনার যে একটা মানে আস্থা থাকবে এটা আপনার মানে নষ্ট হয়ে যাবে, মানুষ আপনার প্রতি আস্থা নষ্ট হয়ে যাবে। যেমন আমি বলি, ভিকি জাহিদ যখনই মানে যে কোনো গল্প ভাই মানে বের করুক না কেন, ভিকি জাহিদ বললেই মানুষের মানে অন্যরকম একটা ইন্টেনশন কাজ করে, "ও মাই গড, এটা ভিকি জাহিদের কাজ, এটা মানে অসম্ভব ভালো হবে, এই গল্পের মধ্যে দারুণ থ্রিলার কাজ করবে।" এবং কাজল আরেফিন অমি, তার গল্পের দিকে মানুষ তাকিয়ে থাকে, তার গল্পের মধ্যে আলাদা একটা এন্টারটেইনমেন্ট আছে। এই যে মানে তারপর হচ্ছে আপনার জাকারিয়া শখিন, আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, অনেক বড় বড় ডিরেক্টর আছে। হ্যাঁ, আসলে তখন গিয়ে দাঁড়ায় কি, ডিরেক্টরের উপরে ডিপেন্ড করেই দেন গিয়ে গল্প দেখা হয়। হ্যাঁ, এখন আর্টিস্টের উপরে খুব রেয়ার। হ্যাঁ, যারা অনেক বড় বড় মাপের আর্টিস্ট আছে শুধু তাদেরকে দেখে গল্প দেখা হয়, আর আদারওয়াইজ বড় বড় কিছু ডিরেক্টর আছে ওদের মানে নাম দিয়ে কিন্তু গল্প চলে। আপনি যদি ওই পর্যায়ে যেতে চান মিস্টার সোহাগ সাহেব, তাহলে আপনি গল্পের সমাপ্তি ঘটিয়ে আপনি গল্পের সৌন্দর্য ফুটিয়ে তোলে এবং ভালো ভালো গল্প নিয়ে আপনি কাজ করেন। আপনি অলরেডি অনেক ফেমাস হয়ে গেছেন। আপনি যদি এই ড্রামা বড় করার জন্য সস্তা গল্প নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার যে ইমেজ এটা নষ্ট হয়ে যাবে। এবং প্রত্যেক বড় বড় আর্টিস্ট যারা এটার সাথে ইনভলভ আছেন, আপনারাও দয়া করে চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব গল্পটাকে শর্টকাট করার জন্য, কারণ আপনাদের একটা আলাদা ডিমান্ড আছে। আপনারা সস্তা কাজ করলে হবে কি, একটা সময় গিয়ে মানে সাধারণ জনগণ মানে আপনাদের উপরে না আস্থা থাকবে না। কারণ বাংলাদেশে এমন কিছু আর্টিস্ট আছে, ওদের কি তাকিয়ে মানুষ আসলে গল্প দেখে। যেমন আমি অপূর্ব ভাইয়ের একটা কথা বলি, অপূর্ব ভাইয়ের দিকে তাকিয়েও কিন্তু মানুষ গল্প দেখে, গল্প যেমনই হোক। নিশু ভাইয়ের দিকে তাকিয়ে মানুষ গল্প দেখে এবং মোশাররফ করিমকে নিয়েও কিন্তু মানে মানুষ গল্প দেখে। এগুলো হচ্ছে আর্টিস্ট, এমনভাবে তারা ফেস ভ্যালু অবস্থান করেছেন, তাদেরকে আসলে যেভাবে আপনি গল্প দিবেন সেভাবে আসলে মানে জাতি অ্যাকসেপ্ট করবে। এখন আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব এটাকে মানে ইয়ে করার জন্য, শর্টকাট করার জন্য এবং সমাপ্তি ঘটানোর জন্য। আমরা আপনাকে চিনি এবং জাতি আপনাকে চিনে ফেলছে। আপনাকে চেনার জন্য আর গল্পের মানে অবস্থা নষ্ট করবেন না। এবং আপনি অবশ্যই যেভাবে গল্পের মধ্যে মানে সস্তা সস্তা গল্প নিয়ে আসছেন, এভাবে কিন্তু জাতি নষ্ট, মানে আপনার প্রতি, আপনার গল্পের প্রতি রুচি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা লন্ডন থেকে আমি একটা বিশাল গ্রুপ নিয়ে এই পুরো গল্পটা মানে একদম ডে ওয়ান থেকে গল্পটা দেখে আসতেছি, হ্যাঁ, এবং প্রথম থেকে ওয়েট করছি আমরা, কিন্তু আমরা গল্পটা প্রথম থেকে দেখে আসছি, মোটামুটি ভালোই দেখতেছি, সবকিছু ভালোই ছিল। কিন্তু লাস্ট কয়েকটা পর্ব, আপনার কথা ছিল হচ্ছে 7 পর্ব, এই গল্পটা 7 পর্ব পর্যন্ত করবেন। 7 পর্বের পরে গল্প, হ্যাঁ, 8-10 পর্যন্ত যাচ্ছে, একটু একটু ভালো লাগতেছে। এরপরে গিয়ে আপনার 15, 16, 17 দিকে গিয়ে আস্তে আস্তে গল্পটা নষ্ট হয়ে যাচ্ছে, কেন জানি মনে হচ্ছে গল্প নষ্ট হয়ে যাচ্ছে। কিছু বলছি না, হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আসলে কি হচ্ছে, তারপরের পর্বের মধ্যে কি হচ্ছে। কিন্তু আপনি গল্পের মধ্যে সস্তা সস্তা গল্প ঢুকিয়ে গল্পের পুরা রুচি নষ্ট করে ফেলতেছেন। এখন আমি আসলে এখানে আসার কথাই না, আমার আসার মূল কারণটাই হচ্ছে এটা যে আমার পুরো সার্কেলটা আমাকে বলতেছে যে তোমাকে মাস্ট বি একটা রিভিউ করতে হবে, কারণ গল্প নষ্ট করে ফেলতেছে। আমরা চাই আসলে গল্পটা সমাধানে আসুক, না হয় পুরো গল্পটা আসলে মানে না হয় আমাদের আসলে যে পুরো গল্পটা আমরা দেখে আসছি, আমরা গল্প ছাড়া অলরেডি অনেকেই গল্প দেখা অনেকে অলরেডি ছেড়ে দিয়েছে, এবং বাকি অনেকে আছেন যে আমাকে রিভিউ করার জন্য, যে গল্পের একটা সমাপ্তি ঘটানোর জন্য। কারণ গল্প যতটুকু পর্যন্ত সময় নষ্ট করে মানুষ দেখেছে, এরপরে যারা ছেড়ে দিয়েছে, তারপরে আপনি যতটুকু পাবেন যাবেন, অনেকেই দেখবে না। তো দয়া করে গল্প মানে লেন্দি করবেন না, সস্তা সস্তা গল্প দিয়ে যত দ্রুত সম্ভব এটা সমাপ্তি ঘটাবেন। আপনি মানে একটা কথা চিন্তা করেন, ব্যাচেলর পয়েন্টের দিকে, ব্যাচেলর পয়েন্ট নিয়ে মানুষ এখন পর্যন্ত, ব্যাচেলর পয়েন্টের সিজন 5 পর্যন্ত মানুষ চাচ্ছে, খুব হতাশা হয়ে যাচ্ছে। কিন্তু কাজল আরেফিন অমি হয়তো তার অনেক ব্যস্ততার কারণে সে হয়তো গল্প মেক করতে পারছে না, কিন্তু আলটিমেটলি সে হয়তো টুডে অ্যান্ড টুমোরো কোনো একটা সময় গিয়ে করবে, কিন্তু তখনও দেখবেন হিউজ পরিমাণ ভিউয়ার্স মানে তখনও কিন্তু মানে ইয়ে হচ্ছে, মানে গল্পের দিকে ঝুঁকে যাচ্ছে। এটার মূল কারণটাই হচ্ছে গল্প নিয়ে মানুষ হতাশা হয়নি, কোনো ধরনের মানে বিরক্তি আসেনি। আপনার গল্পের প্রতি বিরক্তি চলে আসতেছে আমাদের, আমরা অনেক মানে বিরক্তি হয়ে যাচ্ছি। আমাদের কাছে মনে হচ্ছে যে মানে একদম মানে গল্পের মানে মূল ভিত্তিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যত দ্রুত সম্ভব আপনি গল্পের সমাপ্তি করবেন। এবং আমি প্রত্যেককে একটা কথা বলছি, এটা ডিরেক্টর পর্যন্ত যাওয়া অবধি আপনারা এটাকে শেয়ার করবেন, যেন দেওনা পাওনা নাটকের সমাপ্তি ঘটে এবং সস্তা সস্তা গল্প নিয়ে যেন আর মানে এভাবে নাটকের মানে ভিউয়ার্স ধরে রাখার জন্য যেন আর গল্পের মান নষ্ট না করে। এটা অবশ্যই প্রত্যেককে গুরুত্ব সহকারে মানে শেয়ার করে এটা মানে ওই ডিরেক্টর সাহেব পর্যন্ত মানে পৌঁছে দিতে হবে, না হয় কিন্তু গল্পের ভিউয়ার্স একদমই কমে যাবে, গল্পের মান নষ্ট হয়ে যাবে, কিছুই মানে ফিরে পাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।